আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব কাজিনের বাড়ি, কারণ আমাদের ওইখানে একটা লিও নামের একটা বিড়াল থাকে। ওই লিও নামের ওই বিড়ালটা আমাদের অনেক পছন্দ, দেখতে পছন্দ। আগে অসুস্থ ছিল, এখন ও ঠিক আছে, ও সুস্থ হয়েছে। আগে ও ঠান্ডা লাগছিল, এর জন্য আমরা ওইবার ওকে দেখতে গেছিলাম, কিন্তু এইবারও যাচ্ছি, ওর নাকি শরীর ভালো হয়েছে। আর যখন আমরা শুনলাম ওই বিড়ালটা একদম সুস্থ হয়েছে, তারপর আমরা চলে গেলাম ওকে দেখতে। আর ও কিউরিসিটি নিয়ে চলে গেলাম ওকে দেখতে। পরে আমরা অনেক দুষ্টামি করলাম, এত দুষ্টামি, এই যে এই পুতুলটার নাম ক্যাপিবারা। আর আমরা এত দুষ্টামি করছিলাম যে ভিডিও করার মাঝখান দিয়ে ভুলে গিয়েছিলাম। আর এই যে এই পুতুলটা বসে আছে, ভাবছিলাম কি এই পুতুলটা অন্য কেউ বসে আছে। আর আমার কাজিন সাজেগোজা পছন্দ করে, আর আমার কাজিন সাজেগোজা পছন্দ করে, আর হচ্ছে ও পুতুলকেও সাজায়, ও সাজায়। আর আমরা সবসময় মজা। আর ওই বিড়ালটা শুধু শুধু আমাদেরকে দেখে ভয় পেয়ে ওই লিও হচ্ছে ঢুকে যাচ্ছিল বারবার। তো আর আমি বিড়াল অনেক ভয় পাই। আর ওরা দেখেন কিভাবে ধরছে, আর আমার এত বিড়াল ভয় লাগে, কিন্তু আমার বিড়াল দেখতে ভাল লাগে। এই বিড়ালটা অনেক শান্তশিষ্ট। আর এই বিড়াল দেখেন আমার বোনটা কিভাবে নিয়ে আসছে এই বিড়ালটাকে। আমার এত হাসি আসছিল, আমার হাতে দিতে নিয়েছি, পরে আমি বললাম আমি নিবো না, পরে ও চলে যাচ্ছে ওকে নিয়ে বাসায় চলে যাচ্ছিল। পরে বললাম রেখে দাও, পরে রেখে দিল। আর ও বিড়াল ধরে এত খুশি হয়ে গিয়েছিল, ও যেতেই চাচ্ছিল না, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আর ও আসার সময় বিড়ালকে চুমা দিয়ে গিয়েছে, আল্লাহ হাফেজ বলে গিয়েছে। এখন বিড়ালকে আমি কোলে নিছি, বিড়াল আমার জামাটাই নিয়ে ধরছে, পরে আমার জামার সুতাই ছিঁড়ে গেছে, সুতা বের হয়ে গিয়েছে, তাও ও সরছে না। প্রথমে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ বললো, এখন আবার চুমা দিল। আর আপনাদেরকে পরের ভিডিওতে দেখবো। আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিওতে লাইক করবে।